বান্দা যখন সেজদা দিয়া দেয়, আল্লাহ রব্বুল আলামিনের সবচেয়ে নিকটে চলিয়া যায়। বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন আদর করে, বান্দা তুমি আমার সাথে এই যে সম্পর্ক কায়েম হইল, সেজদার মাধ্যমে যেই সম্পর্কটা কায়েম হলো, এই সম্পর্কটাকে তুমি ধরিয়া রাখো। জুমার নামাজ পড়িয়া গেছেন, আল্লাহর সাথে সম্পর্ক হইছে, এই সম্পর্কটা ঠিক রাখার জন্য আবার যখন আসরের নামাজ পড়ার জন্য আসবেন তখন আবার সম্পর্কটা ঠিক থাকবে, আরো বাড়বে। এইভাবে যখন আবার মাগরিব পড়ার জন্য আসবেন আরো সম্পর্ক বাড়বে, এশা যখন পড়বেন আরো সম্পর্ক গভীর হবে। আমার বাবাজিরা আবার যখন রাত্রে উঠিয়া কিছু তাহাজ্জুদের নামাজ পড়বেন আরো বেশি সম্পর্ক গভীর হবে। জান্নাতের মধ্যে সবচেয়ে উঁচু জান্নাত হইল জান্নাতুল ফেরদৌস। আপনারা হয়তো জেনে থাকবেন, আল্লাহ পাক আটটা জান্নাত বানাইছেন আর সাতটা দোজখ বানাইছেন। দোজখ একটা কম, বেহেশত একটা বেশি। বেহেশত আটটা আর দোজখ হইল কয়টা? সাতটা। প্রত্যেক জান্নাতের জন্যই আলাদা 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 গ্রুপ থাকবে আমলকারী, কার কি স্তর হবে, কে প্রথম ক্লাসের জান্নাতি, কে দ্বিতীয় ক্লাসের জান্নাতি, এইভাবে আট নম্বর ক্লাস পর্যন্ত আছে বেহেশতের ভিতরে। এই জন্য জান্নাতুল ফেরদৌস হলো সবচেয়ে উঁচু জান্নাত, সবচেয়ে সম্মানিত বেহেশত, সবচেয়ে আরামের জায়গা হলো জান্নাতুল ফেরদৌস। জান্নাতুল ফেরদৌস যে আল্লাহ পাক বান্দাদেরকে দান করবেন, এই জান্নাতুল ফেরদৌস যারা ঢুকবে তারা চিরদিনের জন্য যাবে, আর কখনো বেহেশত থেকে বের হবে না। যারা জান্নাতের ভিতরে যাইতে পারবে তারা আর জান্নাত থেকে বাইর হবে না। জাহান্নামের ভিতরে যারা গুনার কারণে যাবে, যদি ঈমান থাকে তাহলে গুনাহ যতটুকু আছে এই পরিমাণ সাজা ভোগ করার পরে আবার জান্নাতে যেতে পারবে। বলা যায় না কত বছর জাহান্নামের ভিতরে থাকে, কোটি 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 বছর জাহান্নামের মধ্যে থাকতে হইতে পারে। কত কোটি কত লক্ষ কোটি বছর থাকবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। বান্দার পাপ যেরকম, গুনাহ যেরকম, সেই অনুযায়ী দোজখের মধ্যে থাকবে। যদি ঈমান থাকে, ঈমান থাকার কারণে আবার সে জাহান্নাম থেকে বাইর হইয়া জান্নাতে যাইতে পারবে। নবীজি বলেন, যেই ব্যক্তির ভিতরে সরিষার দানা পরিমাণ ঈমান আছে, এই লোকও আল্লাহর জান্নাতে যাবে।
সরিষার দানা পরিমাণ ইমানও যার ভিতরে আছে সেও আল্লাহর বেহেশত যাইতে পারে। কিন্তু বেহেশত যে যাবে এটার জন্য তার যেই সাজা, গুনার যেই সাজা, এই সাজাটা আগে ভোগ করতে হবে। আর যদি আল্লাহ তাআলা কোনো বান্দাকে মাফ করে দেয়, এটা তো আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি কোনো বান্দারে নিজে ইচ্ছা করে মাফ করে দেয়, এটা কাহারও কোনো কৈফিয়ত চাওয়ার মতো অধিকার নেই যে আল্লাহ হ্যাঁ মাফ করে দিলেন কেন, আমার মাফ করলেন না। এমন হইতে পারে কোনো একটা উসিলায় আল্লাহ পছন্দ করছে, মাফ করে দিছে। বান্দার একটা কাজকে আল্লাহ পছন্দ করছে। বুখারী শরীফে বর্ণনা আসছে, এক গ্লাস পানি খাওয়াইছে, এটার উসিলায় বান্দার মাফ করে দিছে। একটা কুকুরকে এক বাজারি মহিলা একটা কুকুরকে পানি খাওয়াইছে। একটা বেবিচারিণী মহিলা, বাজারি মহিলা, বাজারও থাকে। জোহরের সময় যখন বাড়িতে যাইতেছে, দেখে একটা কুকুর পানির পিপাসায় হা হা করতেছে। তার মায়া লাগলো। এখন সামনে একটা কুয়া পাইছে, কিন্তু কুয়া থেকে পানি উঠানোর দড়ি বালতি কিছুই নেই। তো সে কি করলো, তার পায়ে যে জুতা আছে, মহিলা কয়েক নৌকার মতো জুতা আছে না, এই জুতা দিয়া ওড়না জুতার মধ্যে বাইন দেয়া ওইখান থেকে একটু পানি উঠে কুকুরটার মুখে দিছে। এতটুকু নেক কাজের উসিলায় আল্লাহ তাআলা ওই ব্যভিচারিণী মহিলাকে মাফ করে দিছে। এটা আল্লাহর ইচ্ছা। জান্নাতুল ফেরদাউসের অধিকারী কারা হবে, কারা যাবে জান্নাতুল ফেরদাউস? সবচেয়ে উঁচু জান্নাত, সবচেয়ে দামি জান্নাত। ওই জান্নাতে যাইতে হলে তিনটা আমল করতে হবে। কয়টা আমল? জোরে কোন, কয়টা আমল? তিনটা আমল। এক নম্বরে হলো তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে সুসম্পর্ক। আল্লাহর সাথে সম্পর্ক কায়েম না করে কে হয় এত দামি জান্নাতে যাইতে পারবে না। এক নম্বরে আমল হলো কি? তাআল্লুক মা আল্লাহ। দুই নম্বরে আমল হলো ইসলাহে নফস, নিজের নফসকে পরিশুদ্ধ করে গুনাহ মুক্ত করে তারপরে ওই জান্নাতে যেতে পারবে। তিন নম্বর হইল আদায় হুকুকুল ইবাদ, বান্দার উপরে যে সমস্ত হক আল্লাহ পাক ধার্য করে দিয়েছেন, এই হক যখন আদায় করবে তখন সে জান্নাতুল ফেরদাউসে যেতে পারবে। কয়টা কাজ? তিনটা। এক নম্বর তাআল্লুক মা আল্লাহ, দুই নম্বর ইসলাহে নফস, তিন নম্বর কি? আদায় হুকুকুল ইবাদ, বান্দার হক, তার উপরে যে হক আছে এই হক আদায় করে সে জান্নাতুল ফেরদাউসে যাইতে পারবে।
এই তিনটা হক যখন কোনো মানুষ আদায় করবে তখন কবরের ঘরে আযাব থেকেও সে মুক্তি পেয়ে যাবে। এক নম্বরে আসেন তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে সুসম্পর্ক। আল্লাহর সাথে যে ব্যক্তি সুসম্পর্ক গড়ে তুলবে, আল্লাহর সাথে যার বন্ধুত্ব গড়ে উঠবে, ওই লোকই আল্লাহর দামি জায়গায় যেতে পারবে। সুবহানাল্লাহ। যেমন সহজ একটা মেসাল দিলে বুঝবেন, আপনার বাড়িতে আপনার বাড়ির পার্সোনাল রুমে যারে খুশি তারে আপনি নেন না। রাস্তা দিয়ে কত মানুষে হাইটা যায়, যারে মনে চায় তারে আপনার ঘরে নেন না, আপনার ঘরের স্পেশাল জায়গায় আপনি তারে নেন না। কেন নেন না? তার সাথে আপনার এরকম সম্পর্ক নেই। কোন দেশের মানুষ, কে না কে, আমি আমার বাড়িতে নেওয়ার দরকার কি? হ্যাঁ, আবার নেন। কাকে নেবেন? যখন আপনার বন্ধু হবে তাকে আপনার বাড়িতে নেবেন। বন্ধুর চেয়ে আরো বেশি নিকটের আত্মীয় তো ঘরে নিবেন, আরো বেশি নিকটের আত্মীয় তো ঘরে আরো ঘরে খাস কামরায় নিবেন। যেমন স্ত্রীর ভাই, স্ত্রীর বোন, নিজের ওয়াইফের ভাই বোন, তাদেরকে ওয়াইফ যেখানে থাকে এখানেও যাওয়ার অনুমতি আছে, তার বোন সেখানে যেতে পারবে। এরকম ভাবে যত নিকটের আত্মীয় হবে ততই সে আপনার গভীরে পৌঁছতে পারবে। আল্লাহ পাকের ওই দামি জান্নাতে যাওয়ার জন্য স্পেশাল আল্লাহর সাথে সম্পর্ক থাকতে হবে। তো আল্লাহ মা আল্লাহ, আল্লাহর সাথে সম্পর্ক থাকতে হবে। সম্পর্ক না থাকলে আল্লাহ ওই দামি জান্নাতের মধ্যে নিত না গো। এই জন্য জান্নাতুল ফেরদাউস পাইতে হইলে কয়টা আমলের দরকার? তিনটা। এক নম্বর আল্লাহর সাথে গভীর সম্পর্ক, দুই নম্বর নিজের আত্মাকে পরিশুদ্ধ ইসলাহে নফস, তিন নম্বর হলো আদায় হুকুকুল ইবাদ। এই তিনটা আমল কোনো বান্দার ভিতরে থাকলে সে জান্নাতুল ফেরদাউসে যাবেই যাবে। এখন বুঝেন তিনটা আমল, কোন আমলটা কিভাবে করতে হবে, আল্লাহর সাথে সম্পর্ক কিসের দ্বারা হবে। বান্দারকে আল্লাহ তাআলা যত আমল দিছে সমস্ত আমলই বান্দা যখন করবে আল্লাহর সাথে সম্পর্ক হবে। তবে সবচেয়ে বেশি সম্পর্ক হয় বান্দা আল্লাহর সাথে যখন আল্লাহর হুকুম সে পালন করে। আল্লাহর হুকুমের মধ্যে সর্বপ্রথম হুকুম হইল নামাজ। বান্দা যখন নামাজ পড়বে তখন বান্দা আল্লাহর সাথে তার গভীর সম্পর্ক কায়েম হয়ে যাবে। ওয়াল্লাযীনা হুম লিসালাতিহিম ইউহাফিজুন।
যেই বান্দা নামাজগুলি ঠিক মতো হেফাজত করবে, যেই বান্দা তার উপরে পাঁচ ওয়াক্ত নামাজের দায়িত্ব আছে, এই পাঁচ ওয়াক্ত নামাজ সে ঠিক মতো আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিনের সাথে ওই বান্দার গভীর সম্পর্ক হইয়া যায়। নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর সাথে গভীর সম্পর্ক। নামাজ ছাড়া বান্দা আল্লাহর সাথে এত গভীরে পৌঁছতে পারে না। নামাজের মধ্যে যখন বান্দা সেজদা দিয়া মাথা যখন জমিনের মধ্যে রাখিয়া দেয়, আল্লাহর কদমে যখন তার কপালটা লাগিয়া যায়, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে আদর করতে থাকে। আল্লাহ পাকের কুদরতি মোহাব্বতের হাত তার পিঠের মধ্যে বুলাইতে থাকে। যেমনি ভাবে ছোট ছোট বাচ্চাদেরকে মা যখন দুধ পান করায়, মা এই ছোট বাচ্চাকে কোলের মধ্যে নিয়ে দুধ পান করায় আর আদর করে। বান্দা যখন নামাজে সেজদার মধ্যে চলিয়া যায়, তখন আল্লাহ পাকের সবচেয়ে কাছে চলিয়া যায়। আল্লাহ আল্লাহ क्या मजा है मस्जिद में जा जाके देख, सर झुकाने क्या मजा है सिजदा में जा जाके देख। আল্লাহ আল্লাহ কত মজা, মসজিদের মধ্যে গিয়া দেখো, আর মাথা নিচু করলে আল্লাহর সামনে সেজদা দিলে কত মজা, কত স্বাদ, এটা সেজদাতে গিয়া দেখো। বান্দা যখন সেজদা দিয়া দেয়, আল্লাহ রব্বুল আলামিনের সবচেয়ে নিকটে চলিয়া যায়। বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন আদর করে, বান্দা তুমি আমার সাথে এই যে সম্পর্ক কায়েম হইল, সেজদার মাধ্যমে যেই সম্পর্কটা কায়েম হলো, এই সম্পর্কটাকে তুমি ধরিয়া রাখো। জুমার নামাজ পড়িয়া গেছেন, আল্লাহর সাথে সম্পর্ক হইছে, এই সম্পর্কটা ঠিক রাখার জন্য আবার যখন আসরের নামাজ পড়ার জন্য আসবেন, তখন আবার সম্পর্কটা ঠিক থাকবে, আরো বাড়বে। এইভাবে যখন আবার মাগরিব পড়ার জন্য আসবেন, আরো সম্পর্ক বাড়বে। এশা যখন পড়বেন, আরো সম্পর্ক গভীর হবে। আমার বাবাজিরা আবার যখন রাত্রে উঠিয়া কিছু তাহাজ্জুদের নামাজ পড়বেন, আরো বেশি সম্পর্ক গভীর হবে। তিনটা আমলের কথা বললাম। একটা হলো তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে গভীর সম্পর্ক। আরেকটা হলো ইসলাহে নফস, আরেকটা হলো আদায় হুকুকুল ইবাদ। জান্নাতুল ফেরদাউসের মালিক হইতে হলে এই তিনটা আমল করতেই হবে। এক নম্বরে আল্লাহর সাথে সম্পর্ক করার জন্য নামাজ দরকার। যেই বান্দা নামাজ পড়ে না, ওই বান্দার সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই। দুনিয়াতে কত মানুষ হয়ে আছে, ঘোরাফেরা করে, সবার সাথে আপনার চলাফেরা না। যেই বান্দানি আপনাকে কিছু উপকার করে, যেই বান্দার সাথে আপনার চলাফেরার সম্পর্ক আছে, গভীরতা আছে, ওই বান্দাকে আপনি ভালোবাসেন, তাকে আপনার বাড়িতে নিয়ে জায়গা দেন। যেই বান্দা এই আমলগুলির মাধ্যমে আল্লাহর সাথে তাআল্লুক সৃষ্টি করবে, এগুলো পরিভাষা তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে গভীর সম্পর্ক। এই সম্পর্ক যখন আপনার স্থাপন হয়ে যাবে, তখন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবাসবেন। আর যখন ভালোবাসবেন তখন আমাদেরকে উঁচা জান্নাতে নিয়ে জায়গা দিবে।